আয়, তোরটা তুই নিয়ে আয়। এই রূপু আয়, আয় তাড়াতাড়ি আয়। ভালো করে বাগডুম বাগডুম হয়। এখন ফোন দেখবে না, খেয়ে নাও আগে টপ টপ করে। এদিকটা খাও, এদিকটা বাটার দেওয়া আছে, খুব গরম। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে রবিবার, 27 তারিখ। তো সকালবেলা তোমাদের দেখিয়ে দিলাম ফেনা ভাত। দেখো এই যে গরম গরম ফেনা ভাত মেয়ে আর ছেলেকে খেতে দিচ্ছি, কারণ আজকে না আমাদের নিমন্ত্রণ আছে একটা জন্মদিন বাড়ি আছে, সেটা দুপুরবেলাতেই আছে। তো ওই জন্য সকালবেলা আজকে কোনো ডিম টোস্ট বা ফেনা ভাতেও ডিম সেদ্ধটা দিইনি, পেট যদি গরম হয় ওই জন্য দিইনি। ওই এটা দিয়ে শুরু করলাম। বাসি পাট, চান, পুজো সব হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, মেলা হয়নি এখনও, মেলবো। আর এই দেখো আমি বন্ধুরা চুলটা কিন্তু কেটে ফেলেছি। এই চুলটা এতটাই খারাপ হয়েছিল, কেটেছি একেবারে পুজোর জন্যই আর কি, ছাঁট দিয়ে নিয়েছি। আবার এখন কাটবো, আবার 1.5 মাস পর পুজো, আবার তখন কাটবো, ওই জন্য আর করিনি, একেবারে চুলটাকে কেটে দিয়েছি। একটু ছোট হয়ে গেছে, পুজোর সময় বেরিয়ে যাবে। তো চলো এটাকে খাইয়ে টাইয়ে দিই। টপ টপ করে খেয়ে নিচ্ছে, ওর খিদে পেয়েছে। আর রূপু আজকে কি পড়েছে দাঁড়াও দেখাচ্ছি।
তো দেখো রূপুকে ভাত খাইয়ে স্নান করিয়ে দিলাম। আর এই যে তোমাদের দেখিয়ে দিলাম, এটা রূপুর অন্নপ্রাশনের মানে কানে পরাই হয় না, তো ভাবলাম রূপু বড় হচ্ছে এটা পরিয়ে দিই। এটা দিয়েছিল আমার কাকি শাশুড়ি মা ওকে। আর এটা চেন, এটা অ্যাকচুয়ালি এই চেনটা হলো আমার ছেলের, রূপুরটা আর একটু মানে বড়, সেটা ওকে পরালাম না, এটাই বেশ ওর গলায় ভালো লাগছে ওই জন্য, মানে এগুলো আমার বাবা দিয়েছিল, তো সেটাই ওকে পরিয়ে দিলাম। পরে না তো বায়না করে খুব, ওই দেখো একটা বায়না করে আংটিও পরতে চেয়েছে, তো দিয়েছি। আর এখানে দেখো এই শাড়িটা বার করেছি, এটাই পরবো।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেলাম, এই যে শাড়িটা পরে নিয়েছি। আঁচল করতে পারি না বরাবরের মতন, আঁচলটা খুবই খারাপ পজিশনে আছে, কিন্তু শাড়িটা পরার চেষ্টা করেছি। এই যে
সেই রূপুর জন্মদিনে পরেছিলাম শাড়িটা, আর আজকে পরলাম। আর একটা চিক নিয়েছি, আর এই যে একটা সরু চেন। সবই নকল, কোনোটাই আসল নয়, খালি এই আংটি দুটো আসল, বাদ বাকি সব কিন্তু নকল। এই দেখো এই চুড়িগুলো কিনেছিলাম, ওপরেরটা তো ছিলই। আর এই যে রূপু আমার, রূপুকেও রেডি করে নিয়েছি। রূপুকে কেমন লাগছে? আর ওখানে বাবান, বাবান এসো, এই যে বাবানকেও এরকম লাগছে। আর প্রসেনজিৎ কি গো, তাড়াতাড়ি এসো, চলো। আমরা একটু লেট হয়ে গেছি, 1:15-র মধ্যে বেরোনোর কথা, আর পাক্কা 1:15। চলো, এই যে আমাদের গিফট, চলো আমরা এখন যাই। ওখানে গিয়ে কতটা কি ভিডিও করতে পারবো জানি না, যতটা শেয়ার করতে পারবো করবো, কারণ একদমই নতুন অর্থ তো, স্যার ম্যাডাম ছাড়া সবাই অজানা হচ্ছে না, তারই মধ্যে কিছু চেনা জানা মানুষও আছেন, দেখি লজ্জা লজ্জাও লাগে। চলো দেখো বন্ধুরা, ওদিকে ট্রেন দিয়ে দিয়েছে, এদিকে ট্রেন এখনও দেয়নি। আমার বর গেছে টিকিট কাট। যে আমরা এখন এসে বসে আছি, এদিকে এখনও ট্রেন দেয়নি।
আমি দেখছি
তো ট্রেনে উঠেও পড়লাম, তবে আজকে বৃষ্টিটা হয়নি, মানে যে হয়েছে বৃষ্টিটা সন্ধ্যের দিকে হয়েছে, কিন্তু যে আমার যেটা ভয় করছিল আর কি, বেরোবো যাবো একটা জায়গায় গেলে বৃষ্টি হলে ভিজে গেলে কীরকম একটা অসুবিধে হয় না, সেইটা কিন্তু হয়নি, আকাশ কিন্তু সাথই দিয়েছে। আর এই দেখো পৌঁছেও গেলাম, প্রথমে ঢুকে গেছিলাম, তারপর মনে পড়লে এই রে ভিডিও ক্লিপিং তো নিলাম না, সকালে যে ভিডিও শুরু করলাম। আমার না এরকমই হয়, মানে ওই বেশি এক্সাইটেড হয়ে গেলে না আমি আবার ভিডিও ক্লিপিং নিতে ভুলে যাই। তো এই দেখো
দেখা যাচ্ছে।
তো দেখো এসেই দেখি কেক কাটা স্টার্টিং হয়ে গেছে, একদম পাঞ্চুয়াল টাইমে আমরা ঢুকেছি। তো গিয়ে তো মেয়েকে ওখানে দিয়ে চলে গেল মেয়ে, ওখানে স্যার ম্যাডাম ডেকে নিলেন। ওই যে দেখছো ম্যাম আর স্যার, এনারা দুজনেই স্কুল টিচার। তো মানে এই আগের স্কুলটাতে, মানে ম্যামের স্কুলটাতে আমার বর আগে চাকরি করতেন, তারপর এখনও অন্য স্কুলে করে। তো রূপুর তো ভীষণ মজা, রূপু ভাবছিল এইটাই ওর মিস হয়ে যাবে, হয়তো কেক কাটিং হয়ে যাবে তারপরে ও যাবে, কিন্তু না, একদম ঠিকঠাক টাইমে এসেছি। তারপরে একটু ছোট ছোট ভিডিও ক্লিপিং নিলাম। এই দেখ এখানে বাবান স্টার্টার খাচ্ছে, চিকেন পকোড়া, রসনা সব করেছিল। তো আমি আর সেরকম কিছু খাইনি, কারণ তাহলে আবার দুপুরে খেতে পারবো না, যেহেতু সকালে একটু ভাত খেয়েছি। আর এখানে আমার বর স্যারের সাথে বসে বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে। আর ওই যে বললাম না, দুটো তিনটে স্যার ম্যাডামই চেনা জানা আছে, বাদবাকি তো সেরকমভাবে চিনি না, তা যতটা পেরেছি করেছি। আর ম্যাম কিন্তু সবার সঙ্গেই ডেকে ডেকে সবাইকে নিয়ে ছবি তুলেছে, মানে গ্রুপ ছবি। এবারে আমি আমার ছেলেকে ক্যামেরা ধরিয়েও দিয়েছিলাম, সেই গ্রুপ ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবে পারতাম, কিন্তু আবার ভাবলাম যে না বাবান তুমিও চলো, তুমিও ছবি তুলবে, মানে সবসময় ওকে বাদ দিয়ে আমরা ছবি তুলবো এটা বাজে দেখায় না, তাই জন্য ওকেও নিয়েছি। আর তো ওই ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, মানে ছবিটা তুলতে পারিনি। আর এদিকে খাওয়া দাওয়াতে সবাই খাওয়া দাওয়ার দিকে চলে এলাম। এসে এই যে প্রথমে বাবুকে বলছিলাম বাবু খেয়ে নে, আমি খাবো না, কিন্তু খুবই মুখ করলো, বললো এরম করে করতে হবে না, আগেরটা তো করেছো, যদিও সোমবারে নিরামিষ খাবো, শুক্র শনি নিরামিষ খেয়েছি যেমন, ভেবেছিলাম রবিবারটাও খাবো, কিন্তু বললো না এটা করে খেয়ে কিছু হবে না। তো ছেলেই সবাইকে থালাগুলো দেখলে সার্ভ করে দিল। আর এই যে আমাদের সাহেব বাবু, মানে যার জন্মদিন, আর মেনু কার্ডটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর তারপর পাতে একে একে মেনু কার্ড অনুযায়ী সমস্ত খাবার আইটেম পড়ে গেল। খাবার কিন্তু খুব সুন্দর ছিল। আর সবচেয়ে লুচিগুলো মানে আমরা কিন্তু পুরো গরম পেয়েছিলাম, কচুরিগুলো খুব সুন্দর ছিল। আর রূপুকেও দিলাম, রূপু সকালে সেই খেয়ে গেছে ভাত, অল্প করেই একটু খেলো। আর কাটলেট একটা করেই নিয়েছি, মানে আমি অন্তত একটা নিয়েছি, কারণ আমি বেশি খেতে পারবো না, ওখান থেকেই মা মেয়ে শেয়ার করে নিলাম। আর এখন ওই মিক্সড রাইস, চিকেন, তো রূপু নামেই চিকেন নিয়েছে, কিছু চিকেনও খেতে পারে না, ও বাড়িতেও এরকম করে, অল্প একটুখানি খেলো। আর আমার পাতে প্রথমে দিয়েছিল, তারপরে একটা লেগ পিস মনে দিয়েছিল, সেটাই রূপুকে তুলে দিলাম, তো সেটাই ও খেলো। আর শুকনো ভাতগুলোকেই খেয়েছে, কারণ ও না ওই চিকেনের থেকে ফিশ, এগ এগুলোই বেশি ভালোবাসে। আর তারপরে চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, সন্দেশ আমি নিইনি, ওই জন্য আমার বরকে দেখালাম।
এই যে বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, চলে যাচ্ছি। যে আইসক্রিম খেতে খেতে যাচ্ছি এখন।
তারপর খাওয়া দাওয়া করে স্যার ম্যামের সঙ্গে কথা বলে চলে এলাম। না, কথা বলার সময় একটু ইন্ট্রো নেবো যে, সেটাই ভুলে গেলাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে সব মানে চেঞ্জ করে নিলাম। তবে না, ছাদে গেছিলাম কটা রিলস বানাতে, কয়েকটা রিলসও বানিয়েছি। আর ওখানে মেয়ে ঘুমিয়ে পড়েছে, এই যে ঘর অন্ধকার, আমার মেয়ে, ছেলে, বর সব ওখানে ঘুম দিচ্ছে। আমি এখন একটু বসে ভিডিওটা এডিট করব, তারপরে ওরা উঠবে, ঘন্টাখানেক ঘুমাক, আমি আর শোবো না। চেঞ্জ করে নিয়েছি, মুখটা এখনও ধুইনি, দেখছো মুখটা এখনও ধোয়া হয়নি, রিলস বানাচ্ছিলাম না তাই জন্য। ও কানেরগুলো যে কীভাবে আজকে পরেছিলাম, এই যে দেখো সব, এই দেখতে পাচ্ছ কি জানি না, এই যে ভেতরে ব্যান্ডেজ, তলায় নিচে দিয়ে কানের পাতায় ব্যান্ডেজ দিয়ে তবে পরেছি। চলো পরে আবার আসছি তোমাদের।
আর এই দেখো, ভুলেই তো গেছিলাম কি গিফট দিলাম সেটা তোমাদের দেখাবো। এই ক্লিপিংটা আমি আগের দিন সন্ধেবেলা নিয়ে রেখেছিলাম, মানে আগের দিন সন্ধেবেলায় আমি হাওড়া থেকে এই দোকানটা থেকে বরাবরই গিফট কিনি, এখানকার হলে এখানে কিনি, আর ওদিক থেকে আমার এই গিফটগুলো খুব ভালো লাগে আর কি। তো এখানে অনেক রকমের ভাঁজ দেখালাম তোমাদের কাছে কোরাল মেটালের। আর দেখো এখানে আছে দুটো ফটো ফ্রেম, তো ফটো ফ্রেম দুটো এত সুন্দর, কোনটা নেবো না চুজ করতে পারছি না। তারপরে লাস্টে এটাই ডিসাইড করলাম, তা বললাম যে এই ফটো ফ্রেমটাই নিই, বেশ ভালোও লাগবে, ফ্যামিলি ফটো ফ্রেমটাও ভালো, যেটা ফ্যামিলি লেখা আছে এটাও ভালো। তো এটাই আমি প্যাকিং করতে বললাম। দেয়ালের মানে কালারটা ফটো ফ্রেমের এমনই না, যে দেয়ালেই লাগাই না কেন, লাগাক না কেন, কালার যেমনই হোক না কেন, মানে দেয়ালের রং সেখানে কিন্তু মানিয়ে যাবে। তো এটাই দিলাম। তো কেমন হয়েছে গিফটটা একটু জানিও বন্ধুরা। আর তারপর তোমাদের সঙ্গে কিছু চলো ফটো শেয়ার করে দিই, মানে তুলেছি যতগুলো আর কি, সবগুলো তো আর দেওয়া যাবে না, তবু যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা যারা অলরেডি এই কাজটা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে আমাদের বার্থডে বয়, দেখো ওর 5 বছরের জন্মদিন হলো। আর আমার মেয়ের জন্মদিনের সময়ও এসেছিলো, কিন্তু তখন শরীরটা এতটাই খারাপ ছিল সেইভাবে ও মানে এনজয় করতে পারেনি। আর এখানে দেখো ম্যামের সাথে ছবি তুলেছি, আরও তোলা হয়েছিল গ্রুপ ফটো, সব স্যার ম্যাডামরা তাদের পরিবারকে নিয়ে ম্যাম সবাইকে ধরে ধরে ছবি তুলেছিলেন, কিন্তু সেগুলো ম্যামেদের ওখানেই ফোনেই আছে, আমি তো আর সেটা আলাদা করে ফোনে তুলতে পারিনি ওই জন্য। তাহলে চলো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।